আমাদের আজকের আলোচ্য বিষয় হলো এলেম এবং আলেম, এই দুইটা বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এলেম হলো মুমিনের অন্তরের নূর। এলেম কি? মুমিন ব্যক্তির অন্তরের নূর। আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়ালামু আন্নাল ইলমা নূরান ফি কলবিল মুমিন, মুমিন ব্যক্তির নূর। এই এলেম হলো মুমিন ব্যক্তির অন্তরের নূর। এই নূর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্বলন্ত প্রদীপ থেকে সংগৃহীত। সুতরাং এই এলেম যারা অধিক এই এলেম যারা দুনিয়ার মধ্যে অর্জন করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারাই দুনিয়ার মধ্যে প্রাচুর্যপূর্ণ সম্পদের অধিকারী হয়েছে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এরাই দুনিয়ার মধ্যে প্রাচুর্যপূর্ণ সম্পদের অধিকারী হয়েছে। সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কিন্তু সমস্ত এলেম দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কোন যত ধরনের এলেম আছে সমস্ত এলেম আল্লাহ তাআলা কাকে দান করছেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত এলেমের কি প্রদীপ। অর্থাৎ এই আপনার যেমন এই আগের দিনে যেমন এক ঘরে যখন সেরাগের মধ্যে আগুন দিত, আরেক ঘরে মানুষ এসে ওই সেরাগ থেকে নিত আগুন নিয়ে তারপরে কি করতো, ঘরের মধ্যে আলো জ্বালাইতো, ঠিক কিনা বলেন? আমার কাছ থেকে যারা এলেম নিবে ওই সমস্ত ব্যক্তির যখন তাদের নিবন্ত বাতিটা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্বলন্ত প্রদীপের সাথে লাগবে, সঙ্গে সঙ্গে সেও এলেমের আলোতে তারা অন্তরটা আলোকিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। সেও এলেমের নূরে তার কলব কি হয়ে যাবে? আলোকিত হয়ে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা এলেম অনুসরণ করো, এলেম অর্জন করো, কেননা যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে এলেম অর্জন করেছে ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে প্রাচুর্যপূর্ণ সম্পদের অধিকারী হয়েছে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলেন ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাদের মধ্যে যারা ঈমানদার, যে সমস্ত ব্যক্তির ঈমান এনেছে এবং যারা দুনিয়ার মধ্যে ইলম প্রাপ্ত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মান মর্যাদাকে আল্লাহ তাআলা আকাশচুম্বী করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। যারা এলেম অর্জন করেছে তাদের মান মর্যাদাকে আল্লাহ তাআলা আকাশচুম্বী, অর্থাৎ তার মান মর্যাদাকে আল্লাহ তাআলা কি করেছেন? উঁচু করে দিয়েছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাইয়ুরিদিল্লাহ মাইয়ুরিদিল্লাহি বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তিকে কল্যাণ দিতে চান ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দ্বীনের জ্ঞান দান করেন। সকল বলি সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলা যাকে কল্যাণ দিতে চান তাকে আল্লাহ তাআলা দ্বীনের এলেম দান করেন। কথা বুঝছেন? এ এলেম এলেম হলো দু প্রকার। এক প্রকার হলো ইলমুদ দুনিয়া, আরেক প্রকার এলেম হলো ইলমুল আখিরা। কথা বুঝছেন? একটা হলো ইলমুদ দুনিয়া অর্থাৎ দুনিয়ার এলেম, আরেকটা হলো ইলমুল আখিরা অর্থাৎ পরকালীন এলেম। পরকালীন এলেম কি? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এই সমস্ত বিষয়, কথা বুঝছেন? এগুলো হলো পরকালীন এলেম। অর্থাৎ পরকালীন এলেম যারা অর্জন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তির ক্ষেত্রেই বলেছেন, ওই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে বলেছেন তাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে উচ্চ মাকাম দান করে দিয়ে। সকল বলি সুবহানাল্লাহ বিহামদি। তারাই দুনিয়ার মধ্যে প্রাচুর্যপূর্ণ সম্পদের অধিকারী হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে দুনিয়ার এলেম যারা অনুসরণ করে, দুনিয়ার এলেম যারা অর্জন করে, এরা দুনিয়া সম্পর্কেই জানে, ঠিক কিনা বলেন? দুনিয়া সম্পর্কেই জানে। আর যারা পরকালীন এলেম অর্জন করে তারা দুনিয়াও জানে, পরকালও জানে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যারা যে ইয়ালামুনা যাহিরা মিনাল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়ার এলেম অর্জন করে, অর্থাৎ যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এগুলোতে পড়াশোনা করে, এই সমস্ত অর্থাৎ দুনিয়ার যে এলেমগুলো আছে ওই এলেম অর্জন করে। এরপরে বলেন ওয়াহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু তারা দুনিয়ার এলেম অর্জন করেছে কিন্তু পরকালের এলেমের ব্যাপারে তারা বেখবর। কথা বুঝছেন? পরকালীন এলেমের ব্যাপারে তারা বেখবর। আপনি দেখেন, আপনি দুনিয়ার মধ্যে যদি আপনি যত ধরনের সার্টিফিকেট আছে সমস্ত সার্টিফিকেটগুলো আপনি অর্জন করলেন, আপনি অনার্স করলেন, মাস্টার্স করলেন, তারপরে পিএইচডি করলেন, ডক্টরেট করলেন, কথা বুঝছেন? এরপরে আপনি এমবিবিএস করলেন অথবা ইঞ্জিনিয়ারিং করলেন, এই সমস্ত সার্টিফিকেট আপনি অর্জন করেছেন, কিন্তু কোরআনুল কারীম পড়তে জানেন না, কোরআন পড়তে পারেন না, কোরআন বুঝেন না, কোরআনের একটা সূরাও আপনি পারেন না। আপনার এই সমস্ত কোন সার্টিফিকেটের এক পয়সার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার কাছে নাই। আপনি দুনিয়ার এলেম অর্জন করেন, তাতে কোনো বাধা বিঘ্নতা নাই, কিন্তু আগে আপনাকে যেই ইলমুদ্দিন, যে দ্বীনের এলেম আপনাকে আপনি মুসলমান হিসাবে আল্লাহ তাআলা এই এলেম আপনার উপরে ফরজ করে দিয়েছেন, সুতরাং এই এতটুকু এলেম আপনাকে শিখতে হবে, যেভাবে আপনি হালালকে হালাল জানবেন, হারামকে হারাম জানবেন, তারপরে কোরআন পড়তে পারেন, কোরআন বুঝেন, এবং আপনি কি করে সহিভাবে আপনি নামাজগুলো আদায় করতে পারেন, রোজা রাখতে পারেন, হজ করতে পারেন, যাকাত করতে পারেন, এতটুকু এলেম অর্জন করা আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে ফরজ করে দিয়েছেন। সুতরাং যারা এতটুকু এলেম অর্জন করতে পারে নাই, ন্যূনতম এলেম যাদের ভিতরে নাই, দ্বীনের এলেম নাই, ওই সকল ব্যক্তিদের মূল্য আল্লাহ তাআলার কাছে এক পয়সাও নাই। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আর যারা এই যে কোরআন হাদিসের এলেম যাদের অন্তরে আছে, তারা দুনিয়া তো কামিয়াব, কাল কিয়ামতের ময়দানেও তারা কামিয়াব হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি।
আমরা এখন দুনিয়ার এলেমের উপরে বেশি দৌড়াই, ঠিক কিনা? মানুষেরা দুনিয়ার এলেমের পিছনে বেশি দৌড়ায়। আপনি শিখেন, কোনো বাধা নাই, কিন্তু আপনি মুসলমান হিসাবে পরকালীন এলেম, ইয়াউমুল আখিরা, যে আখিরাতের যে এলেম আপনার উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, ওই এলেম অনুসরণ করা আপনার উপরে অবশ্যই অবশ্যই ফরজ, ঠিক কিনা বলেন? আপনার উপরে ফরজ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। এই জন্য যে দেখেন আমরা অনেকে নামাজ পড়তে জানি না, নামাজে তাদিলুল আরকান বুঝি না, খুশু খুজু নাই, সেই যে যে সূরাগুলা পড়ি সূরাগুলা বিশুদ্ধতা নাই, তাশাহুদ পারি না। দেখেন জানাজার নামাজ পড়তে যাই পারি না, ঈদের নামাজ পড়তে যাই ঈদের নামাজ পড়তে যাই জানাজার নামাজ পড়ে, এরম আছে না নাই? কথা বুঝছেন? যে ঈদের নামাজ পড়তে পারি না, এরপরে জানাজার নামাজ পড়তে পারি না, কোন নামাজ কিভাবে পড়তে এগুলো জানি না, কোন নামাজ কত রাকাত, কোন নামাজ কত রাকাত, কোন নামাজের ওয়াক্ত কখন হয়, এই সমস্ত এলেম আমাদের অনেকের কাছে নাই। কিন্তু আপনি মুসলমান, আপনি কি মুসলমান? তাহলে আপনি যদি না জেনে যদি ইবাদত করেন, না যদি যদি আপনি ইবাদত করেন, তাহলে ওই ইবাদতের মধ্যে আপনার পরিপূর্ণ বিশুদ্ধতা আসবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাকে জানতে হবে, দুলনা থেকে মৃত্যুর আগ পর্যন্ত শিক্ষার্থী নাই, কোনো বাধা বিঘ্নতা নাই, কথা বুঝছেন? দুলনা থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত আপনি এলেম অনুসরণ করেন, কেন জানার কোনো শেষ নাই, ঠিক কিনা বলেন? আপনি এলেম অনুসরণ করেন, এই জন্য এলেম অর্জন করলে মানুষ কি হয়? পরিপূর্ণ মানুষ হয়, কথা বুঝছেন? যার ভিতরে এলেম নাই, যার ভিতরে এলেম কালাম নাই, ওরা পশুর মতো, ঠিক কিনা বলেন? ওরা পশু, যাতে এলেম কালাম যাদের ভিতরে নাই। সুতরাং আমরা যাতে এই অন্তত যেই এলেমগুলো অর্জন করলে সহিভাবে নামাজ পড়তে পারবো, রোজা রাখতে পারবো, হজ করতে পারবো, যাকাত দিতে পারবো, হালাল হারাম চিনবো, কথা বুঝছেন? এতটুকু এলেম অর্জন করে আল্লাহ তাআলা আপনার উপরে ফরজ করে দিয়েছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত, যে প্রত্যেক নরনার মুসলিম নরনারীর উপরে আল্লাহ তাআলা কি করেছেন? দ্বীনি এলেম অর্জন করা ফরজ করে দিয়েছেন। এটা ফরজ, এই দ্বীনি এলেম অর্জন করা ফরজ। দুনিয়াবি এলেম অর্জন করা আপনার জন্য ফরজ নয়, কিন্তু দ্বীনি এলেম অর্জন করা আপনার জন্য মুসলমান হিসাবে আল্লাহ তাআলা এটা আপনার উপরে ফরজ করে দিয়েছেন। যদি আপনি এই দ্বীনি এলেম যদি আপনি ন্যূনতম যদি আপনি যদি না জানেন, তাহলে আল্লাহ তাআলার কাছে যদি আপনি ইবাদত করেন, ওই ইবাদত সহিভাবে আল্লাহ তাআলার নিকটে বুঝবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাকে জানতে হবে, সহিভাবে জানতে হবে নামাজগুলো কিভাবে পড়ে, সূরা কেরাত আপনাকে সহি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এলেমের অনুসরণ করো, এলেমের এলেমের অনুসরণ করো, আলেমের শরণাপন্ন হও, তাদের কাছ থেকে তোমরা এলেম নাও, আল্লাহ তাআলা তোমাদেরকে কি করবেন? সঠিক পথ দেখিয়ে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিস ফীহি ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এলেম তলবের জন্য কোন রাস্তা দিয়ে রাস্তা দিয়ে সে হাঁটে, রাস্তা দিয়ে সে এলেম অনুসরণ করতে যায়, এবং কোন গ্রাম থেকে এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক শহর থেকে আরেক শহর, এক দেশ থেকে আরেক দেশ যদি সে সে এলেম অর্জন করতে এইভাবে সে যদি ভ্রমণ করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের রাস্তাটাকে আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ বিহামদি। জান্নাতের রাস্তাও তার জন্য কি করবে? সহজ করে দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন অনুযায়ী আমল করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আলী রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারুহু, যেই ব্যক্তি কোরআন পড়লো, কোরআন বুঝলো এবং কোরআনের হেফাজত করলো, আফা আহাল্লা হালালাহু হাররামা হারামাহু, এবং যে ব্যক্তি হালালকে হালাল হিসাবে গ্রহণ করলো আর হারামকে হারাম হিসাবে কি করলো, বর্জন করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদখালাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ বিহামদি। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহর জান্নাতের মেহমান করে দিবেন। এরপরে বলেন, ওয়াশাফাআতু ফি আশরাতিন মিনাল বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, যেই ব্যক্তি যেই ব্যক্তি এই কোরআনের এলেম অর্জন করলো, হালালকে হারাম জানলো, হারামকে হারাম হিসাবে কি করলো, বর্জন করলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে এমন একটা সুপার পাওয়ার আল্লাহ তাআলা দিবেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওই ব্যক্তিকে এমন একটা সুপার পাওয়ার দিবেন, সে তার পরিবার পরিজনের মধ্যে দশজন ব্যক্তিকে যার উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, এরকম দশজন ব্যক্তিকে সাফায়াত করে সে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝছেন? এরকম দশজন ব্যক্তিকে সাফায়াত করে সে আল্লাহর জান্নাতে নিবে। আল্লাহ তাআলা এমন সুপার পাওয়ার দিবে। এই জন্য আপনার একটা ছেলেকে আপনি আলেম বানান, একটা ছেলেকে আলেম বানান, ওই আলেম সন্তান যখন আপনার জন্য দোয়া করবে, দোয়া করে আপনার কবরের পাশে গিয়ে যখন সূরা ইয়াসিন পড়বে, বিভিন্ন আয়াতে কারিমা তেলাওয়াত করে যখন আল্লাহর কাছে দোয়া করবে, এমত অবস্থায় যদি আপনার চোখ থেকে এক ফোঁটা, ওই সন্তানের চোখ থেকে যদি এক ফোঁটা পানি বেয়ে যখন জমিনে পড়বে, জমিনে পড়ার পূর্বেই আল্লাহ তাআলা তার পিতামাতার জিন্দিগির গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেন, তোমরা তোমাদের তোমরা দ্বীনি আলেম অর্জন করো, আলেমেরও শরণাপন্ন হও। আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের মর্যাদা এত বেশি কেন দান করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা আল্লাহি মিন ইবাদিহিল উলামা। জমিন দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যত বান্দা আছে সমস্ত বান্দাদের মধ্যে আলেম উলামারাই আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভয় করে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। আলেমেরাই আল্লাহ তাআলাকে বেশি ভয় করে, এই জন্যই আল্লাহ তাআলা আলেম উলামাদের সম্মান মান মর্যাদাকে এত উঁচু করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। অন্য বর্ণনায় হাদিসে কুদসি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলা মাশাইখা রুক্কাম, যদি হক্কানি আলেম উলামা হক্কানি পীর মাশায়েখরা যদি দুনিয়ার মধ্যে না থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা জাআলতু সামাই হাদিদা, আমি আল্লাহ তাআলা আকাশ আমি আল্লাহ তাআলা আকাশটাকে লোহার করে দিতাম, আকাশটা লোহার হয়ে যেত। ওয়া আরদাম ওয়াল আরদা সাফসাফা, জমিনটা তামার হয়ে যেত। ওয়া মা আনজালা মিনাস সামাই কাতরা, জমিনের আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি জমিনের মধ্যে পড়তো না। ওয়া মা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্য দানা কি হতো না, উৎপাদন হতো না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব দিয়ে এই দুনিয়াটাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতেন। সকলে বলি নাউজুবিল্লাহি মিন জালিক। শুধুমাত্র আল্লাহ তাআলা এই জন্য হক্কানি আলেম ওলামাদের কারণে আল্লাহ তাআলা কি করেন, আকাশ থেকে বৃষ্টি দেন, জমিন থেকে শস্য দানা কি হয়, আকাশ থেকে যখন বৃষ্টি দেয় জমিন থেকে শস্য দানা উৎপাদন হয়। তা না হলে আল্লাহ তাআলা বলেছেন তাহলে আমি আসমানটাকে লোহার করে দিতাম, জমিনটাকে তামার করে দিতাম, আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি জমিনে পড়তো না এবং জমিন থেকে একটা শস্য দানা উৎপাদন হতো না। আমি আল্লাহ তাআলা এইভাবে আযাব গজব দিয়ে সারা পৃথিবীটাকে ধ্বংস করে দিতাম। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। শুধুমাত্র আলেম ওলামাদের কারণে, হক্কানি আলেম ওলামা হক্কানি পীর মাশায়েখদের কারণে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বৃষ্টি দেই, তাদের দোয়ার বরকতে আমি জমিন থেকে শস্য দানা উৎপাদন করি। সকলে বলি সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য হক্কানি আলেমদের শরণাপন্ন হতে হবে, আলেম ওলামাদের প্রতি আপনার কি থাকতে হবে, সম্মান থাকতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। কেননা এই আলেম ওলামাদের ক্ষেত্রে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহি মিন ইবাদিহিল উলামা, যে আলেমরাই আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে, আর আলেমরাই দ্বীনি ইলম অর্জন করেছে, আলেমরাই দ্বীনি ইলম অর্জন করার কারণে আল্লাহ তাআলা তাদের মান মর্যাদাকে দুনিয়ার মধ্যে উঁচু করে দিয়েছে। সকল বলি সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, ওয়া আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান সারাকা তারিকান ইয়াতলুবু ফিল মান সালাকাল্লাহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তালিবুল ইলম, তালিবুল ইলম যখন কোন রাস্তা দিয়ে বাইর হয়, তো এলেম এলেম অনুসরণ করেন, যখন সে কোনো রাস্তা দিয়ে বাইর হয় তখন ফেরেশতারা তার সম্মানার্থে তাদের পক্ষকে, তাদের ডানাকে বিছিয়ে দেয়। দুনিয়ার মধ্যে যেমনিভাবে কোনো রাষ্ট্রীয় কোনো প্রেসিডেন্ট যদি অন্য কোনো দেশের প্রেসিডেন্ট যখন দেশের মধ্যে আসে, এয়ারপোর্টের মধ্যে যেমনিভাবে তাদেরকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়, ঠিক তদ্রূপ কোনো তালিবুল ইলম যখন রাস্তা দিয়ে বাইর হয় ফেরেশতারা তাদের ডানা বিছিয়ে দেয়। ওই তালিবুল ইলমদের রাস্তা তাদের সম্মানার্থে তাদের ডানা বিছিয়ে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিতালিবিল ইলম ওয়া ইন্নাল ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াল হিতানু ফিল জাওফিল মা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই আলেম উলামাদের জন্য, তালিবুল ইলমের জন্য আসমান এবং জমিনের মধ্যে যত আসমান জমিনের মধ্যে যত আল্লাহ তাআলা সৃষ্টি আছে এবং পানির নিচে যত মাছ আছে, যত কীট পতঙ্গ আছে, সমস্ত কিছু আলেম উলামার জন্য, তালিবুল ইলমের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর আবার বলেন, ওয়া ইন্নাল আফজালুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেআলেম আবেদের উপরে আল্লাহ তাআলা আলেমের মর্যাদা এত বেশি দান করেছেন, হক্কানি আলেম উলামাদের মর্যাদা এত বেশি দান করেছেন, সমস্ত তারকার উপরে, আকাশের মধ্যে যত তারকা আছে সমস্ত তারকার উপরে চাঁদের যেমনি ভাবে আল্লাহ তাআলা মর্যাদা দান করেছেন, তেমনি ভাবে দুনিয়ার সমস্ত বেআলেম আবেদের উপরে আল্লাহ তাআলা একজন আলেমের মর্যাদা তদ্রূপ দান করেছেন। বলেন সুবহানাল্লাহ বিহামদি। সমস্ত তারকার উপরে যেমনি ভাবে চাঁদের মর্যাদা, আর সমস্ত বেআলেম আবেদের উপরে তেমনি ভাবে একজন আলেমের মর্যাদা দান করেছেন। আল্লাহু আকবার। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমেরা হলো নবীদের উত্তরসূরি, আলেমেরা হলো নবীদের উত্তরসূরি। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়া ইন্না মুরিসুল ইলমা ওয়া ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিল ওয়াফির, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের বর্ণনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে রাসূল নবীরা দুনিয়ার মধ্যে কোনো সম্পদের ওয়ারিস রেখে যান নাই, সম্পদ কোনো সম্পদের ওয়ারিস রেখে যান নাই, কিন্তু দুনিয়ার মধ্যে সমস্ত আম্বিয়া একরাম তাদের এলেমের উত্তরসূরি রেখে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই এলেমের উত্তরসূরি হলো আলেম উলামারা। এই জন্য হক্কানি আলেম উলামাদের শরণাপন্ন হবেন, তাদের সাথে সুসম্পর্ক করবেন, তাদের কাছ থেকে এলেম অনুসরণ করবেন। আল্লাহ তাআলা আপনার জন্য সিরাতুল মুস্তাকিমের রাস্তা উন্মুক্ত করে দিবে, যেই পথ দিয়ে হাঁটতে হাঁটতে আপনি আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সমাজ দান করুক এবং আমাদেরকে সহিভাবে দিন পালন করার তৌফিক দান। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।